আজকের এই ভিডিওটা আমাদের বাংলাদেশের কাপল ব্লগদের জন্য। আপনারা যারা কাপল ব্লগ করেন, মানে কাপল ব্লগ নামে যে নোংরামিগুলো করেন, আজকের ভিডিওটা ঠিক তাদেরই জন্য। মানুষ কতটা নিচে নামতে পারে সামান্য কয়টা লাইক, ভিউ আর টাকার জন্য। কেন রে ভাই, আপনাদের কাপল ব্লগ কেন বানাতে হবে? বাসায় বসে থেকে বউ নিয়ে কেন আপনাদের ভিডিও বানাতে হবে? আপনি ভিডিও বানাইবেন, হয় ভিডিও বানান, আপনাকে তো ভিডিও বানাতে কেউ না করে নাই। আপনি ঘরে বসে থেকে ভিডিও বানাইতে চান, ঠিক আছে বানান, আপনি নিজে নিজে ভিডিও বানান, আপনার বউরে কেন আনতে হবে? আরে বউ তো হইছে ঘরের জিনিস, বউ তো পাড়ার জিনিস না। আপনার বউরে যে আপনি দেখায়া ভিডিও বানাইতাছেন, সোশ্যাল মিডিয়াতে ছাড়তাছেন, টাকা ইনকাম করতাছেন, সেই টাকা দিয়ে খাইতাছেন, আনন্দ করতাছেন, ফুর্তি করতাছেন, বিশাল বড় বড় অট্টালিকা বানাইতাছেন। <laughs> টাকাটা কি হালাল খাচ্ছেন নাকি হারাম খাচ্ছেন, সেটা কি একবারও আপনারা ভাবছেন? বউ আল্লাহ তাআলা বলছে পর্দার ভিতরে রাখতে। বউ হইছে ঘরের জিনিস, বউ পাড়ার জিনিস না। আর অথচ আপনারা আপনাদের বউকে শো করে আপনারা মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছেন। আপনি একটা বারও কি চিন্তা করছেন, এই যে আপনার ওয়াইফকে নিয়ে যে আপনি ভিডিও বানাইতেছেন, আপনার এই ভিডিওটা অল বিশ্বের মানুষ দেখতেছে, আপনার বউকে তারা মনে মনে অনুভব করতেছে, মনে মনে আপনার বউর সাথে সে নোংরা কাজ করতেছে। সুযোগটা কিন্তু আপনি করে দিছেন, দোষটা কিন্তু আপনার, যে লোকটা করতেছে তার না। যে লোকটা করতেছে তার তো গুনাহ হচ্ছেই, আপনার ওয়াইফেরও হচ্ছে এবং কি আপনারও হচ্ছে। আর এগুলার জবাব আপনাদেরকে দিতে হবে। দেখেন এই যে ভিডিওটা, সে কাপল ব্লগ করে, এতদিন সিঙ্গেল ছিল, সে এখন বিয়ে করছে। বিয়ে করে বাসর ঘরে, বাসর রাতে সে তার ওয়াইফকে চুমা দিতেছে, কি কি করতেছে, সে বাসর ঘরের ভিডিওটা পর্যন্ত নিয়ে আসছে পাবলিকের সামনে। আল্লাহ মাবুদ ভালো জানে যে কবে জানি ওপেনলি করবে আর আমরা সেগুলো ভিডিওর মাধ্যমে দেখব। এখন অনেক দেশে হয় এই জিনিসগুলা, এখন অনেক রাষ্ট্রে হয়, আমাদের দেশের বাহিরে এগুলো হয়, কিন্তু এখন অবধি আমাদের বাংলাদেশে এগুলো হয় নাই। তো জানি না যে কবে থেকে আমাদের বাংলাদেশে এগুলো শুরু হয়ে যায়। আর শুরু তো হবে কি, শুরু তো হয়েছেই। রাত্রে অন্তরঙ্গ মুহূর্তগুলো ভিডিও আপনারা জানেন যে কয়দিন পর পর কাপল ব্লগদের এই লিঙ্ক ভাইরাল হয়, ওই লিঙ্ক ভাইরাল হয়। এই লিঙ্কগুলো আসে কোথা থেকে?
তারা ইচ্ছাকৃতভাবে এই লিঙ্কগুলা ছাড়ে। কারণ কি জানেন? আপনারা ছাড়ছেন, জিনিসটা ভাইরাল হইছে, সবাইরে দেখাইতেছেন, দিছেন, ওরা সমালোচনায় উইটা আইলো, উইটা আইছে মানে ওদের ফেসটা ভাইরাল হয়ে গেল, এরপরে থেকে ভিডিও ছাড়বে, মিলিয়ন মিলিয়ন ভিউ পাবে। এটা তাদের ব্যবসার একটা টেকনিক। তো কাপল ব্লগ আপনারা যারা করতেছেন, মরার ভয় যদি থাকে আজকের পর থেকে কাপল ব্লগ ছেড়ে দেন। ইসলামের দৃষ্টিতে কাপল ব্লগ যারা করে তাদেরকে জাইয়স বলা হয়, জাইয়স। জাইয়স সম্পর্কে অর্থ যদি জানতে চান তাহলে আপনাদের পাশের মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে একটু জেনে নেবেন যে আপনি যে কাপল ব্লগ করতেছেন তাতে আপনার কি ক্ষতি হতে পারে আর কি উপকার হতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।